এই একাত্তর বসছি, আমি বহু কিছু শিখছি, ওখানে আমি বসে থাকি শুনি, কারণ আপনারাই তো দেশ বদলাবেন, আমি তো করতে পারবো না, আমি তো একা, আমরা প্রত্যেকে তো একা, আমরা সকলে মিলে কিন্তু শক্তি আসে। এটা খুব স্পষ্ট। তাহলে এই উপলব্ধিগুলো যদি থাকলে আমরা বলবো এখন আমি আপনাদের পক্ষ থেকে ডক্টর ইউনূসকে আমি কিছু কথা বলবো, তার প্রতি কিছু আহ্বান জানাবো। আমি বলবো তিনি কতগুলো বড় বড় ভুল করেছেন, এই ভুলের মাসুল আমাদেরকে আগামী দিনে দিতে হবে এবং আমরা আশা করব তিনি এই ভুলটা তিনি শুধরাবেন। প্রথম ভুল তিনি করেছেন একটা তো ধরুন সংবিধান অধীনে ঢুকে ফেললাম গণ অভ্যুত্থানকে, এটা ভুল। কেমন? এখন আপনি এই কিছু করতে গেলে আইনের কথা বলতেছেন, কিছু বললে ওটার কথা বলতেছেন, তো আমি আসতেছি সে আইনের কথা বলে কী কী সমস্যা তৈরি হয়, কিছু তো আপনারা আলোচনা করছেন, ভাই আমাকে পানি দিয়ে, কিছু তো আপনারা বলতেছেন। আচ্ছা, কী কী ভুল হচ্ছে খেয়াল করেন। সবচেয়ে বড় ভুল হয়েছে, আমি বিনয়ের সঙ্গে, অত্যন্ত বিনয়ের সঙ্গে ডক্টর ইউনূসকে বলবো, আপনারা তরুণদের যারা এই বড় ধরনের একটা ঝুঁকি নিয়ে একটা ফ্যাসিস্ট সরকারকে উৎখাত করেছে, আপনি তাকে জুলাই ঘোষণা দিতে দেন নাই, এটা অন্যায় কাজ হয়েছে, এটা অন্যায় কাজ হয়েছে। আপনি এটা না করে আপনি এই তরুণদের আজকে, তরুণদের সম্পর্কে যেসব কথাবার্তা আপনারা আজকে বলছেন, আমি ব্যথা পাচ্ছি, কারণ এদেরকে বিপদ থেকে, এরা যে বড় ধরনের ঝুঁকিতে পড়ে গেছে আজকে, এই ঝুঁকির দায় কে নেবে? এই ঝুঁকির দায় কে নেবে আমাকে বুঝে বলেন। কারণ বিএনপি বলুন, আওয়ামী লীগ বলুন, সবই একই জিনিস, এরা তো এই তরুণদেরকে বাঁচতে দেবে না। তাহলে আপনাদের এখানে বাবারা আছেন, বড় ভাইরা আছেন, তা আমার তো একটা কর্তব্য আছে তরুণদের প্রতি। তো আপনি যে এই কাজটা করতে দিয়েছেন, যে জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণা দিয়ে দেন নাই, আপনি কি যুক্তিটা দিলেন? 2 নম্বর বলতেছেন আপনারা এটা দ্বারা এটা কি করবেন, আপনারা একটা জাতীয় ঐক্যমত্য তৈরি করবেন। ভালো, জাতীয় ঐক্যমত্য তৈরি করবেন। আমি একটা কথা থেকে বলতে চাই যে আচ্ছা, বাপের নাম কি ছেলে দেয়? একটু ভাবেন, খুব সোজা কথা, কঠিন কিছু বলিনি। বাপের নাম কি ছেলে দেয়? তাহলে Dr yunus গণ অভ্যুত্থানের ফল, উনি কিন্তু সন্তান, উনি গণ অভ্যুত্থানের সন্তান, উনি কিন্তু বাপ নন। খুব পরিষ্কার থাকতে হবে এটা। এবং এটা তাকে মনে করিয়ে দেওয়াটা আজকে কয় তারিখ দেখেন, আমি অনেকদিন একটা মাস পরে আমি তাকে এটা মনে করিয়ে দিচ্ছি, না, বাপের নাম ছেলে দেয় না। আপনি এই যে জুলাই গণ অভ্যুত্থান যদি ঘোষণা দিতে দিতেন, তাহলে তিনটা মাত্র ঘোষণার দরকার ছিল না, তিনটা কথা, যে আগামী দিনে গণ সার্বভৌমত্বের ভিত্তিতে বাংলাদেশ নতুন গঠনতন্ত্র প্রণয়ন করা হবে, এক নম্বর। কি গণ সার্বভৌমত্ব, ইংরেজিতে কি বলে পিপল সভারেন্টি বা পপুলার সভারেন্টি, মানে জনগণই ক্ষমতা অধিকারী, জনগণের ঊর্ধ্বে কোনো আইন হতে পারে না। জনগণ যদি মনে করে Dr yunus আমার নেতা, তাহলে এটাই আইন। এবং এরপরে তার আদেশ বা তার ফরমানের দ্বারা দেশ চলবে।
তার ফরমান, গণ অভ্যুত্থানের পরে তার ফরমানের দ্বারা দেশ চলবে, এটাকে বলে গণসার্বভৌমত্ব। আচ্ছা, এখন বলতে পারেন যে কেন তার চলবে, এরকম কি হয়? হ্যাঁ হয়। কেন, যখন সেনাবাহিনী ক্ষমতা আসে তাহলে কি হবে? সেনাবাহিনী ক্ষমতা কি করে যায়? সংবিধান স্থগিত রাখে, ফরমান দেয়।